আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আপনাকে।
প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, যে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নির্ভরতা এটি কবে কমবে? আর আপনাকে আমি স্পেসিফিক কিছু এক্সাম্পল দিয়ে বলতে চাই, বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বারবার দেশের বাইরে যেতে হয়। রিসেন্টলি যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, ইনকিলাব মঞ্চের ওসমান হাদিকে হত্যা চেষ্টা করা হয়েছে, গুলি করা হয়েছে এবং দেশে কয়েকদিন চিকিৎসার পরে এখন বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। এখন সব কিছু মিলে আমরা কেন আমাদের দেশের নাগরিকদের জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থাটা অথবা ক্রিটিক্যাল চিকিৎসার ব্যবস্থাটা দেশে করতে পারছি না? স্বাধীনতার এত বছর পার হয়ে গেছে, তারপরও কেন পারছি না?
ধন্যবাদ আপনাকে। অনেকগুলো প্রশ্ন একসাথে করছেন যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে উন্নত বিশ্বের মতো হবে। এখন এই যখন আমরা যোগ্য হব তখন এটা আর বিদেশে যাবে না রোগী। আসলে আমাদের একটা হলো যোগ্যতা, আরেকটা হলো আপনার কি বলে প্রসারতা। আমাদের আঠারো কোটি মানুষের দেশ, এইখানে দেখতে হবে যে আমাদের কি কি অভাব আছে, যার ওইগুলো পূরণ করতে পারলেই রোগীগুলো রোগীগুলো বিদেশে আর যাবে না।
হুম হুম
তাহলে আমাদের দেখতে হবে যে WHO যে গাইডলাইন দিয়েছে বা মেডিকেল সায়েন্স যেটা বলছে যে কতজন মানুষের জন্য কতজন ডাক্তার, কতগুলো বেড লাগবে, কতগুলো হসপিটাল, কতগুলো ওটি, অনেক কিছু, সেগুলোর থেকে তো আমরা একেবারে যদি সরকারি বেসরকারি জরিপ দেখি তাতে করে আমরা তো অর্ধেকের কম আছি।
হুম হুম
তাহলে লোকজন স্বস্তির হচ্ছে না এবং প্রয়োজনীয় স্যাটিসফ্যাকশনমূলক সার্ভিস পাচ্ছে না, যার কারণে বিদেশে যাচ্ছে যাদের সামর্থ্য আছে।
হুম
কেউ কেউ সামর্থ্য আছে, কারো কারো অল্প কিছু মানুষ বাধ্য হয়ে যাচ্ছে আমাদের অপ্রতুলতা।
আমি বলবো অল্প না, বেশি, বেশিরভাগ মানুষই বাধ্য হয়ে যাচ্ছে। আর সামর্থ্যের কথাটা আপনি যদি দেখেন, top five to ten percent class যদি তাদের সামর্থ্য থাকে, নাইনটি পার্সেন্ট মানুষ তাদের সামর্থ্য না থাকা সত্ত্বেও দেখা যায় যে জমি বিক্রি করে চিকিৎসার জন্য যায়, ধার দেনা করে তারপর চিকিৎসার জন্য যায়। কারণ মানুষের জীবন আগে, এই জীবনের নিরাপত্তার জন্য, চিকিৎসার জন্য এই যে একটা সংসারে একটা পরিবারে এত দুর্বিষহ অবস্থা দিয়ে যাচ্ছে, রাষ্ট্র কি এর দায় নেবে না? আপনি যেটা বললেন ডাব্লিউএইচওর প্রেসক্রিপশন অনুযায়ী যে হওয়ার কথা ছিল তার অর্ধেকও নাই, এটি কেন দেখা হচ্ছে না? আপনাদের কাছে তো নাম্বারটি আছে, জি অনেক ক্ষেত্রে বেশি আছে, কিন্তু নাম্বারগুলো কেন যাচাই করা হচ্ছে না, নাকি নাম্বারগুলো দেখেও না দেখার ভান হচ্ছে?
অনেক ক্ষেত্রে অর্ধেক নাই, অনেক ক্ষেত্রে হয়তো বেশি আছে, বেশি আছে না। এক কথায় জবাব দিলে যখন দেশের রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের নেতৃত্ব ঠিক হবে তখনও স্বাস্থ্য ব্যবস্থাও ঠিক হবে।
হুম
রাষ্ট্র মানে আমাদের নেতৃত্ব তো সঠিক হয় নাই গত পঞ্চান্ন বছরে। দেখেন, আমি মনে করি, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি মনে করি যে যথেষ্ট আন্তরিকতা নিয়ে দেশটা পরিচালনা করা হয় নাই, সেই জায়গায় আমাদের কমতি আছে।
হুম হুম
আর যখন রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা ভালো হবে, তখন আপনার ম্যানেজমেন্ট তৈরি হবে। একটা দুইটা জিনিস তো, একটা হলো সরকার, আর একটা হলো ম্যানেজমেন্ট, অর্থাৎ আমরা যেটা বলি যে সরকারি ব্যবস্থাপনা, সরকারি কর্মকর্তারা যা করবে।
হুম হুম
কিন্তু যখন রাষ্ট্র ব্যবস্থা তৈরি না হবে, রাষ্ট্রের নেতৃত্ব তৈরি না হবে, আপনার টার্গেট তৈরি না হবে, ততক্ষণ তো কাজ হবে না। এখন আমরা স্বাভাবিকটা পারপাস, স্বাভাবিক পারপাস সার্ভ করতেছি, সেখানে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। কিন্তু আমাদের এই যে ধরেন আমাদের ওসমান হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে, সিঙ্গাপুরে নিশ্চয়ই এক ঝাঁক ডাক্তার গেছে, দুই চারজন ডাক্তার তো গেছে, একটা টিমে আছে না ডাক্তার, কলাকৌশলী যারা আছে।
হুম হুম
এখন আমি মনে করি ডাক্তারদের পাশাপাশি একটা হাসপাতাল বা একটা স্বাস্থ্য ব্যবস্থা চালাইতে হইলে একটা হলো প্রশাসন, আরেকটা হলো টেকনিক্যাল পার্ট, এই দুটার সমন্বয়ের অভাব আছে বলে আমি মনে করি।
হুম
আমি একজন প্রাইভেট হাসপাতাল, ছোট্ট একটা প্রাইভেট হাসপাতালের মালিক, আলোক হাসপাতালে আমি দেখি যে ক্লিনিক্যাল পার্ট অর্থাৎ বিশেষজ্ঞ ডাক্তার ম্যানেজমেন্টের সাথে অনেক তফাৎ।
হুম হুম
তারা ক্লিনিক্যাল পার্ট যারা করে বিশেষজ্ঞ ডাক্তার, তারা অনেক সময় ম্যানেজমেন্টকে মানতেই চায় না, মূল্যায়নই করতে চায় না, কিন্তু তারাও কিন্তু ডাক্তার।
আচ্ছা, এটা কি মানে কেন ইগো ইস্যু নাকি আসলে অন্য কোনো স্বার্থ জড়িত আছে?
এইটা আমি বলবো আমার চেয়ার থেকে আমি হাসপাতাল চালাইতে অনেক ধরনের কষ্ট লাগে, কষ্ট করতে হয়, অনেক ধরনের জিনিস মাথায় রেখে তাদের সমন্বয় করতে হয়। আমি তাহলে রাষ্ট্রের ব্যবস্থা নিয়ে মন্তব্য করা আমার জন্য অনেক কঠিন। তবে আমি মনে করব, আমি বিশ্বাস করি যে আমাদের ক্লিনিক্যাল পার্টটা যতটুকু আছে, ম্যানেজমেন্ট পার্টটাকে আরও ডেভেলপ করতে হবে।
এই এই জন্য কোনো গাইডলাইন রয়েছে কিনা?
গাইডলাইন হলো, আমি আপনাকে একটা উদাহরণ দেই, যদিও বিদেশি হবে।
গাইডলাইন থাকলেই তো এটা পালন করলেই হয়ে যায়।
আমাদের সিঙ্গাপুর ডেভেলপ হয়েছে কিভাবে এটা আমরা দেখতে পারি, মালয়েশিয়া কিভাবে ডেভেলপ হয়েছে, মাহাথির মোহাম্মদের কথা বলা হয়, তারা কিভাবে ডেভেলপ করছে, ওইটা চর্চা করলেই তো হয়।
আর পার্শ্ববর্তী দেশ ভারতের কথা যদি আমরা বলি,
আর আমরা যদি স্বাস্থ্য ব্যবস্থা, আমি যদি ভারতের কথা, ভারত ধরেন ওদের ফেলুরও আছে, সফলতাও আছে। ওই ভারতে আন্তর্জাতিক মানের হাসপাতালও আছে অনেক, আবার ওদের অনেক বিলো স্ট্যান্ডার্ড হসপিটালও আছে, সরকারি ব্যবস্থাপনা যেটা।
ওনাদের যে ভারতের বিলো স্ট্যান্ডার্ড হসপিটালগুলো বাংলাদেশের বিলো স্ট্যান্ডার্ড হসপিটালগুলো সমমান হবে নাকি এর চেয়েও খারাপ হবে?
আমি ওই ব্যাপারে গবেষণা নাই, আমি ওই ব্যাপারে বলতে পারবো না।
মানে জাস্ট একটা অ্যাজাম্পশন।
তবে আমি বলতে পারবো যে ওদের ধরেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যদি ধরি, যে উন্নত বিশ্বের মতো ভারতের অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু বাংলাদেশে খুব কম, দু দু একটা প্রতিষ্ঠান আছে, কিন্তু সেখানেও অপ্রতুলতা আছে।
বোঝা গেছে।
বিশেষজ্ঞ ডাক্তার, ম্যানেজমেন্টের দক্ষতা, আন্তরিকতা, বাজেট, তারপরে অন্যান্য অনেক কিছু, এটা নির্ণয় হবে উপরে যে মেধাসম্পন্ন সরকার, সেই সরকারের টার্গেট কি, জনগণকে কিভাবে তারা লালন পালন করবে।
বোঝা গেছে। কিন্তু যে সরকারই আসুক না কেন, আপনি দেখেছেন স্বাধীনতার পর থেকে যে সরকারই আসুক না কেন এই খাতটি কেন যেন অবহেলার সম্মুখীন হয়েছে, তা না হলে কিন্তু আজকে এই অবস্থায় থাকতো না। তাহলে সরকার আসলেই কি আসলে এই খাত প্রাধান্য পাবে, নাকি আসলে ফোর্স করা অথবা কোনো ধরনের কাঠামোর মধ্যে আনার জন্য এখন থেকে চিন্তা করতে হবে?
না, আমি একজন স্বাস্থ্যকর্মী, আমি আমার অদক্ষতাটা মেনে নিতে চাই না।
হুম
সেই হিসেবে আমি বলি শুধু স্বাস্থ্যখাত কিন্তু দায়ী না, স্বাস্থ্য, শিক্ষা, মানে সার্ভিস সাপোর্ট, আপনার পুলিশ, আর্মি, সকল জায়গায় মানে আইন শৃঙ্খলা, বলা হয় আমলা, অনেক কিছুর মধ্যেই কিন্তু অগোছালো ভাব আছে, এগুলোকে গোছাইতে হবে।
হুম হুম হুম
আমাদের এখানে কিন্তু আমি দর্তহীন কণ্ঠে বলি, আমাদের মেধাসম্পন্ন লোক আছে, চাকরিজীবীতেও আছে, আপনার যারা ডাক্তারিতেও আছে, কিন্তু তাদের নেতৃত্ব দেওয়ার মতো যথেষ্ট দক্ষ লোকের অভাব বলে আমি মনে করি।
হুম নেতৃত্ব দেওয়ার মতো লোকজনের কোয়ালিফিকেশন কি রয়েছে যথেষ্ট? অথবা আমাদের দেশে যে বিভিন্ন দেশে আপনি জানেন যে যে কোনো ডাক্তার যখন প্র্যাকটিসে থাকে তার বিভিন্ন সার্টিফিকেশন করতে হয়, কন্টিনিউয়াস লার্নিং প্রসেসে যেতে হয়, বিভিন্ন সময় টেস্ট দিতে হয়। আমাদের দেশে কি এগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আসলে যাচাই বাছাই করা হয়?
চর্চা হচ্ছে কিন্তু কম আমি মনে করি। ডাক্তারদের যে ট্রেনিংগুলো হওয়া উচিত সেগুলা হচ্ছে, কিন্তু পর্যাপ্ত নয়। আপনি দেখেন একজন ডাক্তার হওয়ার পরে আজকে সিঙ্গাপুর আমাদের চাইতে কেন উন্নত, তাহলে সিঙ্গাপুরে ফলো করতে হবে, চর্চা করতে হবে, ওখানে হয়তো অবজারভেশনে যেতে হবে, হ্যাঁ, আর আমাদের যারা গেল তাদেরকেও সুপারভিশন করতে হবে।
হুম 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 হুম
আমি দেখেছি, আমি কোট করব না, যে অনেকেই ট্রেনিংয়ে গিয়ে তারা ট্রেনিং ঠিকমতো সম্পূর্ণ করে না, এটা হলো আমার ধারণা।
আচ্ছা হুম
আমিও তো পাঠাই, আমিও তো ট্রেনিংয়ে পাঠাই, তো আমি জানি না কতটুকু দক্ষ হয়ে আসতেছে, তবে কিছু সুফল তো পাওয়া যাচ্ছে। আমি কয়েকজন ডাক্তারকে আমি নিজের আমার প্রতিষ্ঠানের পয়সায় ট্রেনিং করাইছি, মানে এক মাস, দুই মাস, পনেরো দিন, তাতে করে তাদের দক্ষতা ফিরে আসে। তো তা আমি মনে করি যে ওই জায়গায় যদি সরকার যা করছে এটা আরও বেশি করা দরকার, আর পাশাপাশি ট্রেনারকে নিয়ে আসলে ভালো হয়।
জি
এবং উন্নত দেশের যে চিকিৎসা বিজ্ঞানটা, হসপিটাল ম্যানেজমেন্টটা, এগুলো যদি আমরা ফলো করি, ফলো করতে হবে, এবং যাদের যারা ফলো করতে যাবে তাদেরকেও সুপারভিশন লাগবে, তারা আসলে কি করছে এবং কি নিয়ে আসতেছে।
জি জি
সবচেয়ে বড় ব্যাপার হলো আমলা সরকার মিলে সমন্বিত রূপ নিয়ে, মানে অর্থাৎ যদি আমরা বলি আমলাদের তো ম্যানেজমেন্ট বলবো আমি, এখানে আমি টেকনিক্যাল পার্টেও যোগ করতে পারি।
হুম
সরকার যারা করছে, যে জনগণকে কমিটমেন্ট দিয়েছে যে আমরা এই সময়ের মধ্যে দেশটাকে এই পর্যন্ত নিয়ে যেতে চাই, তারাও থাকতে হবে।
যে তারা যদি থাকে তাহলে এই সুপারভিশনটা ভালো হবে। এবং সাথে সাথে যদি বাজেট হয়, আপনি ধরেন শুধু তো স্বাস্থ্যের উন্নতি হলে চলবে না, আমাদের খাদ্যের নির্ভরতা লাগবে না, আমাদের শিক্ষার উন্নয়ন হবে হইতে হবে না।
জি
পৃথিবীর মধ্যে গ্রেড দেখেন, আমরা এক হাজার মানে আটশো এক হাজারের নিচে আমাদের শিক্ষা ব্যবস্থার এই যদি আমরা চিন্তা করি, এই এটা তো ওয়ার্ল্ড রিপোর্টের মধ্যে আসছে, তাই না?
জি
আমাদের স্বাস্থ্য ব্যবস্থাগুলোও কিন্তু ওইভাবে পিছিয়ে আছে।
জি এক্ষেত্রে আপনি দেখেন যে ভারতে প্রায় সময় ভিসা বন্ধ করে দেয়, তারপরে যখন আবার ভিসা চালু হয় তখন কিন্তু বাংলাদেশ থেকে লোকজন হুমড়ি খেয়ে ভারতে চিকিৎসার জন্য যায়। এখনও কিন্তু বিশ্বাসযোগ্যতার দিক থেকে, চিকিৎসার দিক থেকে, খরচের দিক থেকে ভারত অনেক দূর এগিয়ে রয়েছে। আমরা অন্য উন্নত বিশ্ব বাদ দিলাম, অ্যাটলিস্ট ভারতের সমমান পর্যায়ে আমাদের চিকিৎসা ব্যবস্থা নিয়ে যাওয়ার সুযোগ আপনি দেখছেন কিনা?
আমাদের ভারতের মতো ভারতে অনেক উন্নত প্রতিষ্ঠানও আছে।
আপনি বলেছেন একটু আগে, আমি উন্নতটাকে ফোকাস দিতে যাচ্ছি।
হ্যাঁ, আমি এটা বলেছি, উন্নতকে যদি ফোকাস দিতে চান তাহলে স্টাডি করতে হবে ভারত কিভাবে কতটুকু উন্নয়নের উন্নয়ন ঘটাইছে, সিঙ্গাপুর কিভাবে উন্নয়ন ঘটাইছে।
হুম
তো ওটা স্টাডি করলেই আমার মনে হয় যে আমাদের দেশে সেই বিচক্ষণ মানুষ আছে, তাদেরকে যদি দেওয়া হয়, তাদেরকে দায়িত্ব দেওয়া, তাদেরকে বাজেট দেওয়া, তাদেরকে লোকবল সাপ্লাই দেওয়া, তাহলে হওয়া সম্ভব। তো
আচ্ছা, আপনি স্টাডির কথা বললেন, আমি নিশ্চিত যে এই ব্যাপারে স্টাডি হয়তো বা হয়েছে, কিন্তু স্টাডি হওয়ার পর যে রিকমেন্ডেশনটা দেওয়া হবে বাস্তবায়ন পর্যায়ে, এক্ষেত্রে কি কোনো ধরনের বাধা নেই? আপাতত আমাদের দেশে আপনি জানেন আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে এবং বিভিন্ন আপনি যেটা বলেন আমলা এবং সরকার দুইটি পক্ষ মিলে একসাথে কাজ করতে হবে, এক্ষেত্রে দুটি পক্ষ কি একসাথে কাজ করার জন্য কোনো বাধা নেই? আপনি কি বলছেন?
আমি আমি অবৈধ একটা কথা বলবো।
হুম
আমার এই যতদিন যাবত আমি বুঝি, মনে করেন আমি তিরিশ বছর বুঝি, তিরিশ বছর আমার ফিলিংস হইল যারা সরকার চালায় আর যারা আমলা, আমার মনে হয় আমলারা ভালো শিক্ষিত আর সরকার যারা চালায় তাদের অভিজ্ঞতার অভাব আছে, এটা আমার কাছে মনে হয়।
হুম এবং তারা কি মানতে চায়?
এটা দুইটা মানতে চায়, দুইজন একসাথে কাজ করলে মত পার্থক্য দূর করতে হবে আলোচনা করে, টার্গেট করে।
হুম
ধরেন একটা সচিব, সেও কিন্তু দেশের ভালো চায়, একটা এমপি বা মন্ত্রী সেও কিন্তু ভালো চায়, দুটার সমন্বয় ঘটাইতে হবে।
হুম হুম হুম
কার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা কেমন, যে একটা সচিবকে নেতৃত্ব দিতে পারবে তাকেই ওই চেয়ারে বসাইতে হবে।
জি
বিগত দিনে দেখা গেছে যে একটু বিলু লোক বসার কারণে সচিবদের নেতৃত্ব দিতে পারে নাই, যার কারণে আমলাদেরকে আমরা দোষী।
হুম জি আমরা আরো আলোচনা করব যে আমাদের দেশ থেকে যেন কখনো বিদেশে না যেতে হয়, এই জন্য আপনি যেটা বললেন স্টাডি করার দরকার আছে। বর্তমান কাঠামোতে কি কি আপগ্রেডেশন করা যায় এটি নিয়ে আলোচনা করব। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আবারও ফিরছি আলোচনায়। আপনি যেটা বলছিলেন যে আসলে এখানে আমলা এবং সরকার সবার মধ্যে সমন্বয় দরকার, বিশ্বের বিভিন্ন দেশের উন্নত যে চিকিৎসা ক্ষেত্র রয়েছে সেগুলো নিয়ে স্টাডি করা দরকার। এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনারা বেসরকারি পর্যায়ে কি ধরনের পদক্ষেপ নিয়েছেন অথবা সরকারকে অবহিত করেছেন কিনা। এই যে ওসমান হাদির মতো যারা ভিভিআইপি রয়েছে, খালেদা জিয়ার মতো যারা ভিভিআইপি রয়েছে, তাদেরকে আর কতদিন বিদেশের চিকিৎসার উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে? কত বছর নাগাদ লাগতে পারে বাংলাদেশের এই উন্নত চিকিৎসা এনশিওর করার জন্য?
প্রথমত হলো আপনি জিজ্ঞেস করেছেন যে আমরা বেসরকারি পর্যায় থেকে সরকারকে আমরা সাজেশন করেছি কিনা। এটা আমাদের অ্যাসোসিয়েশনগতভাবে সরকারের সাথে নিবিড়ভাবে কাজ করছে, কিন্তু উল্লেখযোগ্য পরিমাণে নয় বলে আমি মনে করি।
কেন উল্লেখযোগ্য নয়?
উল্লেখযোগ্য ভাবে আমাদের সরকার আমাদেরকে সম্পৃক্ত করে না। আপনি দেখেন, সম্পৃক্তও করে না বা করে পরিবেশও খুব বেশি নাই। আপনি দেখেন যে করোনাটা সরকার সাকসেসফুলি হয়তো মোকাবেলা করছে বলে দাবি করে, কিন্তু করোনাটা আরও যদি বেসরকারি পর্যায়ে আনলো তৃতীয় দ্বিতীয় পর্যায়ে দিয়ে, প্রথম থেকে যদি সম্পৃক্ত করা হইতো তাহলে, কিন্তু করোনার সময় দেখা গেছে সরকারেরও সক্ষমতা ছিল না।
হুম হুম
আমরা কিন্তু সরকারকে সাহায্য করেছি, এই জন্য আটশোর উপরে করোনা ল্যাব হয়েছে, করোনা হসপিটাল হয়েছে, সেই জন্য কিন্তু আমরা পিছিয়ে আছি তা না, কিন্তু সরকার চাইলেই আমরা সম্পৃক্ততার মধ্যে যেতে পারি।
জি জি
একটা হলো, তারপরে আপনি ওসমান হাদি বা বেগম খালেদা জিয়াদের মতো মানুষ কতদিন বিদেশে যাবে? আমার একটা জিনিস ভালো লাগছে, বেগম খালেদা জিয়াকে শারীরিকভাবে যাওয়ার মতো সক্ষমতা নাই, কিন্তু বিভিন্ন দেশের বিশেষজ্ঞদের টিম করে পাঠানো হয়েছে।
হুম জি
কয়েকটা দেশ মিলে বিশেষজ্ঞরা একসাথে মিলে এখনও কিন্তু বেগম খালেদা জিয়া বেঁচে আছে। এটা ভালো লাগছে না আমাদের?
হুম হুম অবশ্যই।
অবশ্যই আমাদের, আমি চিন্তা করি সে যে দলেরই হোক, হয়তো আমার দলের না, কিন্তু আমি মনে করি যে সে একটা মহান নেত্রী, আমাদের দেশের নেতৃত্ব দিছে, দুই তিনবার প্রধানমন্ত্রী হয়েছে, এখনও পাঞ্জা লড়ছে, এটা ভালো লাগছে। পাশাপাশি আছেন ওসমান হাদিকে বিদেশে পাঠানো হয়েছে। আমাদের দেশের সক্ষমতার কিছু তো ঘাটতি আছেই। আমি যেটা মনে করি, একটা হলো সমন্বয়ের অভাব, আমাদের কিছু দক্ষতার অভাব তো আছেই, আপনি খেয়াল করেন, না হলে আমাদের বেগম খালেদা জিয়াকে চিকিৎসা করার জন্য বিদেশি টিম লাগবে কেন? আমি মনে করি এই টিমগুলো খারাপ না, বিভিন্ন ক্লান্তিময় মুহূর্তে আমরা বিদেশকে সাহায্য করতেই পারি। সেই জন্য আমি মনে করি আমাদের দেশে যে সমস্ত সেক্টরে আমরা পিছিয়ে আছি, যে সমস্ত ডিপার্টমেন্টে চিকিৎসা বিজ্ঞানে পিছিয়ে আছি, আমরা এরকম টিম এনে এনে আমরা ট্রেনার ট্রেন হতে পারি। ট্রেন হলে আর নেতৃত্ব, আরেকটা জিনিস আপনি দেখবেন, আপনি যদি সরকারি বেসরকারি পর্যায়ে খেয়াল করেন যে একটা হলো ব্যবস্থাপনা পর্ষদের সাথে ক্লিনিক্যাল পর্ষদের একটা ফারাক আছে, এখান থেকে দূরত্ব কমাইতে হবে, এই এটাকে ডিজাইনে নিয়ে আসতে হবে।
এই দূরত্বটা কমাতে হবে। আপনি জি জি আপনি বারবার বলছিলেন। এখন আমরা এই দুইজনের কথা যদি না বলি, এছাড়াও বাংলাদেশের একটা বিপুল জনগোষ্ঠী রয়েছে আরও বিভিন্ন ধরনের যে ক্রিটিক্যাল ট্রিটমেন্টের জন্য ভারতের উপর নির্ভরশীল, এবং আপনি এর আগে অনুষ্ঠানে বলে গিয়েছিলেন যে এই ট্রিটমেন্টগুলো আমাদের দেশে হয় না। তাহলে ওই ক্রিটিক্যাল মোমেন্টে যে ট্রিটমেন্টগুলো বাংলাদেশে কবে নাগাদ হতে পারে, এবং আপনি যে দুজনের কথা বলছেন তারাও কখন মানে বিদেশের উপর নির্ভরতা কবে নাগাদ কমাতে পারে?
বিদেশের উপর নির্ভরতা ধরেন এখনও ওই যে কিছুদিন আগে ব্যাপারে আসছে যে আমাদের কোথায় কোথায় অক্ষমতা রয়ে গেছে, এখনও লক্ষ লক্ষ মানুষ বিদেশে যায়, পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যাপারে আসছে, পঞ্চাশ হাজার কোটি টাকার মতো বিদেশে যায়।
হুম পঞ্চাশ হাজার। হুম
এই টাকাটা কিন্তু রাতারাতি ফেরানো যাবে না।
হুম
এটার জন্য ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, ক্লিনিক্যাল পার্ট তৈরি করতে হবে, মানে বিশেষজ্ঞ ডাক্তার তৈরি করতে হবে, দক্ষ ম্যানেজমেন্ট তৈরি করতে হবে এবং তার সাথে টিম তৈরি করতে হবে।
হুম
একেবারে অনেকগুলো সাবজেক্ট নিয়ে টিমটা তৈরি করতে হবে। করলে পঞ্চাশ হাজার কোটি টাকা কিন্তু not for joke, এটা অনেক অনেক এফোর্ট দিতে হবে।
জি, ফোর বিলিয়ন ডলার।
সেই জায়গায় কাজ করলে আমি মনে করি পাঁচ থেকে দশ বছর যদি সততার সহিত কাজ করা যায়, সততা লাগবে, ইন্টেলিজেন্সি লাগবে, মানে অর্থাৎ দক্ষতা লাগবে, দক্ষতা নিয়ে এবং সমন্বিতভাবে কাজ করতে হবে। এই যে আমাদের যে
এবং ইচ্ছা ইচ্ছা লাগবে কিনা, ইচ্ছা শক্তিটা এই ক্ষেত্রে অ্যাপ্লিকেবল কিনা?
ইচ্ছা শক্তি তো সরকারের, আমি মনে করি সরকার দেশ চালায়, পৃথিবীর সকল দেশ সরকার তৈরি হয়, সেটা যেভাবে হোক, গণতান্ত্রিকভাবে হোক, একনায়কতান্ত্রিকভাবে হোক, সরকার হয়, সরকারের নেতৃত্বে দেশটা চলবে। সেই জায়গায় সরকার কি চায়, আমার দেশের জনগণ, মনে করেন আমি সরকার, আমার দেশের জনগণ আমি কিভাবে স্বাস্থ্যসেবা কোন পর্যায়ে দিব, সেটা কি এই দেশের সমান, একটা দেশকে বা দুই তিনটা দেশের সমতুল্য হয়ে কম্পেয়ার করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে।
জি,
তাহলেই আমার মনে হয় যে আমাদের দেশের অনেক প্রতিভাবান মানুষ, অনেক প্রতিভাবান ডাক্তার রয়েছে যারা চিকিৎসা দিয়ে আমাদেরকে উন্নত বিশ্বের কায়দায় দিতে পারবেন এবং বিদেশ মুখিতা দূর হবে।
এবং আমরা আশা করি সর্বস্তরের জনগণ এই উন্নত চিকিৎসা বাংলাদেশে বসেই পাবে। এক্ষেত্রে এই যে পঞ্চাশ হাজার কোটি টাকা প্রত্যেক বছর খরচ করতে হবে না, যে এটি হচ্ছে ফোর বিলিয়ন ডলার, আমাদের দেশের আসলে অর্থনীতিতে কাজে লাগতে পারবে। সবকিছু মিলে আপনার যে রিকমেন্ডেশনগুলো থাকলো, আমরা আশা করছি যে অন্তর্বর্তী সরকারের পরে যদি নির্বাচিত সরকার আসে, অবশ্যই এই বিষয়গুলো যেন খতিয়ে দেখে এবং এই ব্যাপারে যেন কোনো পদক্ষেপ নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনার কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
দর্শক, এতক্ষণ দেশের স্বাস্থ্যসেবা খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।